আমাদের বাড়িতে চল্লিশ বছরের পুরনো একটা কল আছে, মানে টিউবওয়েল। এত বছরের পুরনো, তাই জং ধরেছে, ছ্যাতলা পড়েছে। বাড়িতে ঢোকার পথেই যদি এরকম ময়লা একটা জিনিস চোখে পড়ে তাহলে কি ভালো দেখায়? আজকে এত বছরের পুরনো একটা কলকে যতটা পারি পরিষ্কার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? দেখেন একেবারে ঢোকার পথেই এই কলটা পড়েছে, আর তার উপর এটার আবার এই অবস্থা। জং তো পড়েছেই, তার সাথে এত পরিমাণ ছ্যাদলা হয়েছে যে যে কোনো সময় পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই ভাবলাম এই জায়গাটিকেই আজকে পরিষ্কার করি। গতদিন আমি ট্যাঙ্কি পরিষ্কার করেছিলাম, তো সেটার জন্য আপনারা অনেকে মেসেজ করেছেন যে আপু কি মেডিসিন ইউজ করেছেন। তো এটাই হচ্ছে সেই মেডিসিনটা, আর আজকে এটা দিয়েই আমি কলপারটা পরিষ্কার করব। তো প্রথমে কলপারটা ঝাঁটা দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর টানা কয়েকদিন বৃষ্টি হবার কারণে এই টাইপের ময়লা ছ্যাদলাগুলো আরো বেশি হয়েছে। তো মোটামুটি কলপারটা যতটা সম্ভব শুকনো শুকনো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে মেডিসিনটা দিয়ে দিচ্ছি। গতদিন তো ট্যাঙ্কিতে দিয়েছিলাম, তখন অতটা বুঝিনি, বাট আজকে লোহাতে যখন এই মেডিসিনটা পড়ছিল তখন এইভাবে গ্যাজা হয়ে যাচ্ছিল, মানে ফেনার মতো হচ্ছিল। যদিও বা কলপারটা একদম নতুনের মতো চকচক হবে না, তবে দেখা যাক কতটুকু পরিষ্কার হয়। সব জায়গায় মেডিসিন দেওয়া হয়ে গিয়েছে, এখন দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে। তো ভাবলাম এর মাঝে একটু চা খেয়ে নিই। আর আমার ওয়েটটাকে সবসময় মেনটেন রাখার জন্য কিন্তু আমি অর্গানিক স্লিমিং টি খেয়ে থাকি, যে চাটা খাওয়ার মাধ্যমে কিন্তু মাসে পাঁচ কেজি ওজন কমানো সম্ভব। তবে শুধু চা খেলেই হবে না, সাথে মিষ্টি জাতীয় সকল খাবার অ্যাভয়েড করতে হবে। যাদের ডায়াবেটিক্স, থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার এক থেকে দুই মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। এই চাটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। চা বানানো তো অনেকবার দেখিয়েছি, আর এই চাটার ফ্লেভার একেবারে মশলা চায়ের মতো। এই চাটার কোনো প্রকার সাইড এফেক্ট নেই, ছেলে মেয়ে উভয় খেতে পারবে। যাই হোক, ইউনিক কালেকশন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করা আছে। এর মাঝে দশ পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন একটা লম্বা ব্রাশের সাহায্যে পুরো কলপারটা আমি ভালোভাবে ঘষে নিচ্ছি। একটু সময় নিয়ে প্রেসার দিয়ে দিয়ে ঘষতে হবে। জিনিস পুরনো হোক, ভাঙাচোরা হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে, আবার কাজ করতেও আগ্রহ হয়। মানে আমি জাস্ট এখানে ঘষা দিচ্ছিলাম আর ছ্যাদলাগুলো সব উঠে আসছিল ব্রাশের সাথে। এই যে দেখেন মোটরের পাইপটার কি অবস্থা, একটু পরে এটা একদম চকচক হয়ে যাবে। এত বেশি ময়লা ছিল কলপারে, তো দেখে মনে হচ্ছিল যে হয়তোবা পরিষ্কার হবে না। আর আমার মন চাচ্ছিল যে কলপারটা যদি আমি নিজে থেকে একটু প্লাস্টার করে দিতে পারতাম তাহলে ভালো লাগতো। তবে এই জিনিসগুলো পরবর্তীতে এখানে থাকবে কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। তো মোটামুটি সব জায়গাতেই ঘষাঘষি করে নিয়েছি। এখন একটু পানি দিয়ে ধুয়ে দেখছি যে আসলেই কতটুকু পরিষ্কার হলো। বিশ্বাস করেন এত বেশি কাদা ময়লা বের হয়েছে কি আর বলবো। যদিও বা এই কাজটা আমার আরো আগে করা উচিত ছিল। তো পানিতে যতই ধুচ্ছিলাম ততই মনে হচ্ছিল যে না ভালোই পরিষ্কার হয়েছে। আর মোটরের পাইপটা দেখে আরো বেশি বোঝা যাচ্ছিল। কলের বডিতে তারপর নাটবল্টু যত যা আছে সবকিছু থেকে জং উঠে গিয়েছে। যেহেতু এতদিনের পুরনো একটা জিনিস, তাই একদম নতুনের মতো তো আর হবে না। তারপর আলহামদুলিল্লাহ অনেকটাই পরিষ্কার হয়েছে এখন। কলপারে কোনো প্রকার ছ্যাদলা ময়লা আর কিছুই নেই। এই তো মোটামুটি আজকের মতো কাজ শেষ। আর এখন আমি ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর এখন দেখতে আগের থেকে অনেকটা পরিষ্কার লাগছে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখা হয়ে যাচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।